আজ আমরা করব ক্লাস সেভেনের ফাইভ পয়েন্ট ওয়ান অনুশীলনীর অঙ্কগুলা। তো প্রথমে যে বিষয়টা আমাদের জানতে হবে তা হলো পূরক কোণ কাকে বলে। তা অনেক সময় আমাদের দুমার্কের সংজ্ঞাও দিয়ে দিতে পারে। তা হলো পূরক কোণ। পূরক কোণ কাকে বলে? দুটি কোণের দুটি কোণের মানের সমষ্টি নব্বই ডিগ্রি হলে কোণ দুটিকে পরস্পর পূরক কোণ বলে। তো পূরক কোণ কাকে বলে? দুটি কোণের মানের সমষ্টি নব্বই ডিগ্রি হলে কোণ দুটিকে পরস্পরের পূরক কোণ বলে। সুতরাং কোণ এ এবং কোণ বি পূরক কোণ হবে যদি কি হবে, এই কোণ এ প্লাস কোণ বি এর মান নব্বই ডিগ্রি হয়। তো দুটি কোণ মিলে যদি আমাদের নব্বই ডিগ্রি হয় তাহলে কোণ দুটি হবে পরস্পর পূরক কোণ, অর্থাৎ A plus B is equal to ninety degree. এটা আমাদের মনে রাখতে হবে। তো আমি চিত্র দিয়ে বুঝিয়ে দিয়েছি। দেখো, প্রথম চিত্রতে আছে আমাদের থার্টি ওয়ান ডিগ্রি এবং দ্বিতীয়তে আছে fifty nine degree. A plus B is equal to আমাদের সূত্র অনুযায়ী কত হতে হবে? নব্বই হতে হবে, নাইনটি। তো thirty one plus fifty nine is equal to ninety degree. সুতরাং প্রথম যে চিত্র দুটো আছে আমাদের তা মিলে হচ্ছে আমাদের পূরক, অর্থাৎ পূরক কোণের যে সূত্র তা মেনে চলছে। দ্বিতীয় যে চিত্রটা আছে দেখো তোমরা, একটা হচ্ছে আমাদের চল্লিশ ডিগ্রি এবং একটা হচ্ছে ষাট ডিগ্রি। তো আমরা কি জানি A plus B is equal to নব্বই ডিগ্রি যখন হবে তখন আমরা তাকে পূরক কোণ বলবো, কিন্তু চল্লিশ প্লাস ষাট is equal to হচ্ছে আমাদের একশো ডিগ্রি, যা নব্বই ডিগ্রি থেকে বেশি, সুতরাং তাকে আমরা পূরক কোণ হবে না। তো তা হলো পূরক কোণ। এখন দেখবো আমরা সম্পূরক কোণ। সম্পূরক কোণ দুটি কোণের মানের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি হলে কোণ দুটিকে পরস্পর পরস্পরের সম্পূরক কোণ বলবো। তোমরা একটু দেখে নেবে সংজ্ঞাটা। তো সম্পূরক কোণ হবে দুটি কোণ মিলে একশো আশি ডিগ্রি, আর পূরক কোণ আমরা কি দেখেছি, দুটি কোণ মিলে হবে নব্বই ডিগ্রি। সুতরাং কোণ এ এবং কোণ বি সম্পূরক হবে যদি এ প্লাস বি একশো আশি ডিগ্রি হয়। তো মেইন কথা হচ্ছে আমাদের এটা এ প্লাস বি মিলে যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে হবে সম্পূরক, এবং এ প্লাস বি মিলে যদি আমাদের নব্বই ডিগ্রি হয় তবে আমাদের পূরক। তো এখানেও চিত্র দিয়ে আমরা বুঝবো। একটা চিত্রতে কোণ দিয়েছে আমাদের সেভেন্টি ডিগ্রি, অপরটাতে দিয়েছে ওয়ান হান্ড্রেড টেন ডিগ্রি। তো আমরা A plus B is equal to হচ্ছে একশো আশি ডিগ্রি হলে সম্পূরক হবে, কিন্তু আমরা এই যোগ করে দেখেছি যে একশো আশি হয়েছে, সুতরাং তা হলো আমাদের সম্পূরক। কিন্তু দ্বিতীয় চিত্রগুলোর ক্ষেত্রে এ প্লাস বি মিলে একশো আশি ডিগ্রি হলে আমাদের সম্পূরক হবে, কিন্তু যোগ করে আমরা দেখছি যে একশো আশি ডিগ্রি থেকে বেশি অর্থাৎ দুইশো ডিগ্রি হয়ে গেছে, তাই কোণ দুটা পরস্পর পরস্পরে কি হবে না, সম্পূরক হবে না। তো আমরা এখানে দুইটা বিষয় মনে রাখতে হবে যে পূরক কোণ হলে দুটি কোণ মিলে আমাদের নব্বই ডিগ্রি হতে হবে, আর সম্পূরক হলে দুটি কোণ মিলে আমাদের একশো আশি ডিগ্রি হতে হবে।